কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে USA Bangladeshi লাইফস্টাইলে স্বাগত জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। আশা করি আমার সাথেই থাকবেন। সারাদিন কাজের শেষে ভাবলাম একটু বাইরে হেঁটে আসি। এই যে পার্কটা দেখছেন, এরকম যে কত পার্ক বা প্লেগ্রাউন্ড এখানে আছে ছোট বাচ্চা আর টিনেজারদের জন্য। বাবা মায়েরা তাদের বাচ্চাদের নিয়ে আসে যেন তারা এখানে খেলাধুলা করতে পারে। এখানে ছেলেমেয়েরা কত সুন্দরভাবে বেড়ে ওঠে। এরকম উন্নত দেশগুলোতে বাচ্চাদের কত রকম সুযোগ সুবিধা থাকে, তাই না? আবার পার্কের এই সাইডটায় আছে টিন এজার বা একটু বড় এজের ছেলে মেয়েদের জন্য খেলার ব্যবস্থা। কমিউনিটির মধ্যেও যেমন এরকম প্লেগ্রাউন্ড আছে, আবার স্কুলগুলোতেও বিশাল বিশাল মাঠ রয়েছে। এই যে এইখানটাতে আবার বসার ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে আউটডোর ওয়াটার ডিসপেন্সার, যেখান থেকে চাইলে পানি পান করে, আবার ছেলেমেয়েরা প্রয়োজনে তাদের ওয়াটার বটলও ভরে নিতে পারে। আচ্ছা চলুন ঘরে ফেরা যাক। রাস্তা পার হতে হবে। এখানে প্রেস করলে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত সব গাড়ি থেমে যাবে, যাতে পথচারীরা নির্বিঘ্নে রাস্তা পার হতে পারে। গতকালকে ফুলগুলো এনেছিলাম গ্রোসারি শপিং করতে গিয়ে, সময় পাইনি খুলে ফ্লাওয়ার ভেসে রাখতে, শুধু পানিতে রেখে দিয়েছিলাম, তারপরেও অনেকটা শুকিয়ে গেছে। এই যে এই ফুলগুলো দেখছেন, এগুলো হচ্ছে ড্যাফোডিলস ফুল। এখানে শীতের শেষ থেকে প্রায় সব জায়গায় দেখা যায় ফুটে থাকতে। তো এবার এখনও দেখছি না, কেবল গাছগুলো বের হচ্ছে। তাই কিনেই আনলাম স্টোরে দেখতে পেয়ে। জানেন, খুব পছন্দের একটা ফুল আমার। যখন ফুটবে তখন কোনো এপিসোডে দেখাবো আপনাদের। আপনারাও নিশ্চয় কেউ কেউ উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের ড্যাফোডিলস পোয়েমটা পড়ে থাকবেন কোনো ক্লাসে। আমি সম্ভবত ক্লাস 10-এ থাকতে পড়েছি। তখন থেকেই মনের কোণে ড্যাফোডিলস ফুল না দেখেও একটা কল্পনা তৈরি হয়েছিল। আর এই যে দেখেন, মিনিরও মনে হচ্ছে খুব পছন্দ হয়েছে, কিন্তু ভয় পাচ্ছি ফেলে না দেয় আবার। ফুলগুলো রেখে এবার চলে যাব রান্নার প্রস্তুতিতে। কিছু ইফতারির আইটেমস বানাবো। চলুন প্রথমে নুডলসটাই করে নিই। ডিমগুলো ফ্রাই করে রেখে তেলে কিছু গার্লিক কুচি ভেজে নিচ্ছি। কিছু কাঁচা ঝাল আর গাজর কুচানো দিয়ে দিলাম।
এখন সেদ্ধ করে রাখা চিকেন ব্রেস্ট পিসগুলো শ্রেড করে নিচ্ছি। এখন এই ছাড়া চিকেনগুলোকে গাজরের মধ্যে দিয়ে দিলাম, সাথে ডিম ফ্রাইটাও দিয়ে দিলাম। তারপর দিলাম একটু চিলি সস আর একটু সয়া সস। তারপর বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে ভালোভাবে ভাজবো। চলুন এখন কিছু আলুর চপ বানানোর প্রস্তুতি নেই। এখানে ডিমের মধ্যে একটু দুধ দিয়ে ফেটে নিচ্ছি। তারপর 2-3 স্পুন ময়দা দিয়ে একটা ব্যাটার করে নিলাম। এখানে আলুর চপ তৈরি করার জন্য তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে কিছু রসুন দিয়ে এখানে ভাজতে থাকবো। আর এই কড়াইতে ছোলা ভাজি করার জন্য তেল দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলোকে। তারপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, একটু সয়া সস আর চিলি সস। আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কিছু শুকনো মরিচ। আর এদিকে ছোলা ভাজির তেলে দিয়েছি জিরা আর এখন দিচ্ছি আদা কুচি দিয়ে এটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুগুলোকে বেশ সময় নিয়ে এখন ভেজে নেব যাতে সব উপকরণগুলো আলুর সাথে মিশে যায়। এখন দিয়ে দিলাম একটু লবণ আর এদিকে ছোলা ভাজির তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়ে আগে থেকে চিড়ে রাখা কাঁচা মরিচগুলোকে দিয়ে দিচ্ছি। আর এদিকে আলুর ম্যাশের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু লেবুর রস। ছোলা ভাজির পেঁয়াজের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে এটাকে ভালোভাবে ভেজে আগে থেকে কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে আবারও ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিলাম হলুদের গুঁড়া আর লবণ। হলুদ লবণগুলোকে আলুর সাথে মিশিয়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুর ম্যাশটাকে। তাতে ছোলা ভাজিটা বেশ মাখা মাখা হয়। আর এদিকে দিয়ে দিলাম কিছু ব্রেড ক্রাম্বস, তাহলে চপ করার সময় আলুর চপের বাইন্ডিংসটা বেশ শক্ত হবে। এদিকের প্যানে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব।
এখন এই আলুর ম্যাশের মধ্যে দিয়ে দিলাম একটু ঘি, তাতে যেমন একটা রাজকীয় গন্ধ আসবে, আবার আলুর চপগুলোকে বানানোর সময় হাতেও লেগে ধরবে না। আর একটু দিয়ে দিলাম গরম মশলা। আজকে আমি একসাথে 3 রকমের আলুর চপ বানাবো ভেবেছি। কিছু বানাবো শুধু আলুর চপ, কয়েকটা বানাবো ভিতরে হাফ ডিম সিদ্ধ দিয়ে, আর কিছু বানাবো আলুর চপের মধ্যে চিজ দিয়ে। সো একই পরিশ্রমে 3 রকমের আলুর চপ, কি বলেন, দারুণ না? এদিকে ছোলা ভাজিটাও হয়ে গিয়েছে। কিছু শুকনো ঝাল ভাজা ছিল, সেগুলোকে উপরে দিয়ে দিলাম। এখন আলুর চপগুলোকে সেই ডিম, দুধ আর ময়দা দিয়ে বানানো বেটারের মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামে গড়িয়ে তেলে ভেজে নিচ্ছি। এখন চলুন কিছু বেগুনি ভেজে নেওয়া যাক। এর জন্য আমি বেসনের মধ্যে বেশ কিছু কালো জিরা, তারপর একটু রসুন আর আদা বাটা, লবণ আর বেশি করে লাল ঝালের গুঁড়া আর অল্প ধনে গুঁড়া দিয়ে নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার করে নিচ্ছি। সাথে একটু বেকিং পাউডারও দিয়েছি। বেগুনিটা একটু বেশি ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে।
এখন আমি শুধু মিল্ক আর স্ট্রবেরি দিয়ে একটা স্ট্রবেরি শেক বানিয়ে নিচ্ছি, আইসক্রিম ছাড়া। সবাইকে অনেক ধন্যবাদ এপিসোডটি দেখার জন্য। কথা হবে নতুন কোনো এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।